স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো বেবি অথবা বাচ্চা দেখে তাহলে এর ব্যাখ্যা কী? তাফসির ইবনে সিরিনের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখে যে তার বেবি হয়েছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যে তার ওপর কোনো নতুন দায়িত্ব আসবে অথবা তার অপরিবর্তিত কোনো রিজিক বৃদ্ধি পাবে অথবা তার নতুন কোনো সুসংবাদ আসবে। যদি সেই সন্তানটা যদি ছেলে হয় তাহলে তার ক্ষমতা, তার ভাগ্য, তার সম্পদ বৃদ্ধি হবে। আর যদি সেই সন্তানটা মেয়ে হয় তাহলে তার জন্য আল্লাহ তাআলার রহমত, তার সহজ রিজিক এবং তার জীবন সহজ হবে এবং তার উপর আল্লাহ তাআলার বিশেষ রহমত এবং রিজিক বৃদ্ধি পাবে। যদি কেউ স্বপ্নের মধ্যে কোলে ছোট বাচ্চা নিয়ে থাকে তাহলে এর অর্থ হচ্ছে যে এই ব্যক্তির উপর নতুন কোনো দায়িত্ব আসবে অথবা নতুন কোনো ভাগ্য তার উপর লিখিত হবে। আর যদি কোনো ব্যক্তি দেখে যে স্বপ্নে বাচ্চা কাঁদতেছে অথবা বাচ্চা কান্না করে তাহলে এর অর্থ হচ্ছে ওই ব্যক্তির উপর কোনো নতুন বিপদ অথবা কোনো দুশ্চিন্তার ছাপ আসতে পারে, সেই জন্য সতর্ক থাকতে হবে। আর যদি কেউ স্বপ্নে দেখে যে বাচ্চা হাসি উজ্জ্বল আছে এবং বাচ্চা হাসতেছে তাহলে এর অর্থ হচ্ছে ওই ব্যক্তির উপরে নতুনভাবে তার সম্পদ বৃদ্ধি হবে, তার উপরে রিজিক বৃদ্ধি হবে এবং তার তার উপর আল্লাহ তাআলার রহমত বেশি করে তার উপর বর্ষিত হবে। সেই জন্য আপনি স্বপ্নে কেমন বেবি দেখেছেন এটা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন।